আমরা কি জানি পৃথিবীতে প্রতি বছর হাজার হাজার দাবানল ঘটে? তবে ক্যালিফোর্নিয়া এর মধ্যে একটি বিশেষ অবস্থান দখল করে আছে। কিন্তু কেন এই দাবানল সৃষ্টি হয়, এর পেছনে কী কারণ রয়েছে, আসুন আজকের ভিডিওতে জানি। ক্যালিফোর্নিয়ার দাবানল কেন এত ভয়াবহ হয়ে উঠেছে? প্রথমত, ক্যালিফোর্নিয়া প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত তাপপ্রবাহপূর্ণ একটি অঞ্চল। এখানে শুষ্ক গ্রীষ্ম এবং উষ্ণ তাপমাত্রা দাবানলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। ক্যালিফোর্নিয়া বনের শুকনো গাছ এবং আগুনের জন্য সঠিক উপাদান। তাপমাত্রা এবং বাতাসের গতি একে দাবানলের হটস্পট তৈরি করে। দ্বিতীয়ত, মানুষের কার্যকলাপ। বন ধ্বংস, অবৈধ কৃষিকাজ এবং দাবানলের নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট পরিকল্পনার অভাবের পেছনে বড় একটি ভূমিকা পালন করে। অনেক সময় মানুষের অসাবধানতার কারণে আগুন ছড়িয়ে পড়ে। ক্যালিফোর্নিয়ার বড় শহরগুলো এবং আশেপাশের গ্রামগুলো এর ফলে ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বড় প্রভাব অবশ্য জলবায়ু পরিবর্তন। বৈশ্বিক উষ্ণতা বাড়ানোর ফলে ক্যালিফোর্নিয়ার শুষ্কতা এবং তাপমাত্রা আরও বেড়েছে, যা দাবানলের জন্য আরও উপযুক্ত পরিস্থিতি তৈরি করেছে। এর ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তার মোকাবেলা করা আরও কঠিন হয়ে পড়ে। তাহলে ক্যালিফোর্নিয়ার দাবানল সৃষ্টি হয় প্রকৃতির কারণে, মানুষের কার্যকলাপ এবং জলবায়ু পরিবর্তনের কারণে। আমাদের দায়িত্ব হলো এই সমস্যাগুলোর প্রতি সচেতনতা তৈরি করা এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। আপনার মতামত কী? ক্যালিফোর্নিয়া দাবানলে বন্ধ করতে আমাদের কি করতে হবে? মন্তব্যে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।